সাংবাদিকদের উপর আক্রমণে আমরা মানছি না, মানব না,
মানছি না, মানব না।
অনতিবিলম্বে দোষীদের গ্রেফতার করতে হবে,
করতে হবে, করতে হবে।
বাক্সায় সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে শিলচরে বিক্ষোভ অসম বার্তাজীবী সংঘের। জুবিন গর্গের মৃত্যুর ন্যায় বিচারের দাবিতে অসম জুড়ে আন্দোলন অব্যাহত রয়েছে। গত বুধবার পাঁচ অভিযুক্তকে কারাবাসে স্থানান্তরের সময় জুবিন অনুগামীদের প্রতিবাদে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। ওই সময় কর্তব্যরত বেশ কয়েকজন সাংবাদিক আঘাতপ্রাপ্ত হন, যার মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। সাংবাদিকদের উপর এই হামলার তীব্র নিন্দা জানিয়ে আজ শিলচরে অসম বার্তাজীবী সংঘ কাছাড় জেলা কমিটির উদ্যোগে এক প্রতিবাদী কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে সাংবাদিকদের উপর হামলার ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়েছে। প্রতিবাদী ছিলেন অসম বার্তাজীবী সংঘের রাষ্ট্রীয় পরিষদ সদস্য অভিজিৎ ভট্টাচার্য, জেলা কমিটির পক্ষ থেকে বিশ্বজিৎ শীল, গৌতম তালুকদার, রতন দেব সহ অনেকেই।
আজ প্রায় আঠাইশ দিন আমরা জুবিনবিহীনভাবে অসমে আমরা কাটাচ্ছি। জুবিনদার ন্যায়ের দাবিতে আসামের প্রতিটা কোনায় চলছে আন্দোলন। কিন্তু আমরা দেখেছি গত বুধবার এই জুবিনদার হত্যার অভিযোগে যাদেরকে গ্রেফতার করে চোদ্দ দিন সিআইডির কাস্টডিতে ছিল এবং তাদেরকে শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থদেরকে যখন বাক্সার জেলে স্থানান্তরিত করা হয়েছিল, সে সময় জুবিন অনুরাগীরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সে সময় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, কিন্তু সাংবাদিকদের উপর সেদিন যে আক্রমণটা হয়েছিল অত্যন্ত নিন্দনীয়। আমি এবং কাছাড় বার্তাজীবী সংঘের পক্ষ থেকে আমরা অসমের মুখ্যমন্ত্রী, গৃহ বিভাগের দায়িত্বে থাকা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ রাখছি, যারা সেখানে যে সাংবাদিকদের উপর আক্রমণ হয়েছে সেই ঘটনার জন্য একটা উচিত তদন্ত হয়।